আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। যাই হোক, এবার আমার একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলি আপনাদের সাথে। অনেকে ভাবতে পারেন যে এলাই মনে হয় ভাব নাই, আসলে ভাব না, যেটা রিয়েলিটি সেটাই আমি শেয়ার করতেছি। যাই হোক, এবার বাড়ি গেলাম। ঈদে বাড়ি যেয়ে বাপ দাদা 14 গোষ্ঠীর রুট কৃষি, যদিও তাদের অন্য পরিচয়ও আছে, মূলত কৃষি। তো আব্বা বলল, খোকা একটু মাঠে চলো, যায় দেখি কেমন ফসল হয়েছে, মাঠে টাটে তো যাও না, জমি জায়গাও ঠিকঠাক চেনো না, ভুট্টা টুট্টা করছি, ধান পাট আছে, চলো নিজেদের জিনিসগুলো তো একটু দেখা লাগে, মানে যেটাই আছে যতটুকু আছে, তারপরেও সেটাও আমি পুরাপুরি চিনি না। যাই হোক, আলহামদুলিল্লাহ এবার প্রচুর পরিমাণে ধান হয়েছে লোকজনের আমার এলাকায়, যারা জানেন তারা জানেন, আল্লাহ মানে ছপ্পর ভরে দিছে। তো যাই হোক, আমি গেলাম মাঠে, যায়া এই যে দেখতেছেন আমি যাচ্ছি ভিডিও করতে করতে। তো যাওয়ার পরে দেখতেছি যে আমাদের ওইদিকে জোন বলে আর কি, যারা ডেইলি লেবার, ডেইলি পেমেন্ট বেসে কাজ করে ওদেরকে জোন বলে, অনেক এলাকায় কামলা বলে। তো ওরা কাজ করতেছে ভুট্টা খেতে। তো মূলত ওই উদ্দেশ্যেই যাওয়া। তাই যে লাউ লাগাইছে, এটা আমার চাচা নিচেই লাগাইছে, সামনে মোটর দিয়ে পানি চলতেছে, কলা বাগান, এটা আমাদের এক খালুর। তো যাই হোক, আমি ওইখানে যাইতেছি। তো যাওয়ার পরে দেখি যে ভুট্টা এবার 5 বিঘার মতো ছিল। তো 5 বিঘা থাকলে আমি জিজ্ঞাসা করলাম যে ভুট্টা এখন কেমন কি চলতেছে, যখন বিক্রি করে তখন আমি হচ্ছে জিজ্ঞাসা করছিলাম, তো বলছে যে ভাই 810 টাকা। তো আমি বললাম এটা কি বাড়ে কমে? কয় হ্যাঁ, 2-3 দিন আগেও ছিল এটা 900 টাকার উপরে, তো ভবিষ্যতে কি বাড়তে পারে? তো বলতেছে যে হ্যাঁ, ভবিষ্যতে আরো বাড়বে। এই যে দেখেন ভুট্টা। তা আমি বললাম যে ম্যাক্সিমাম কত হইতে পারে? কয় 13, 14, 15, 1600 হইতে পারে। তা আমি বললাম যে দেখেন আমার তো প্রয়োজন, এখন আমি বেচতেছি 800 টাকা, তা আপনি এই ভুট্টাটাই যদি কেউ স্টোর করে রাখে, হয়তো 10, 15, 20 দিন পরে সে বিক্রি করলে পাবে 1300-1400 টাকা। তা আমি বললাম যে এটা তো ভাই তাইলে জাস্টিস হলো না, কারণ হচ্ছে আমার 1 বিঘা ভুট্টাতে যে কস্ট আসে, অ্যাজ ইউজুয়াল অন্য ফার্মারেরও সেই সেম কস্টই আসে। হয়তো তাদের প্রয়োজন নাই, তারা স্টোর করতেছে, তারা এটা বেচতেছে 1300-1400 টাকা, কিন্তু আমার তো এখন প্রয়োজন, আমি বেচতেছি 800, 9, 10 টাকা, 20 টাকা। তা আসলে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। এই যে দেখেন সব ভুট্টা কাটতেছে লোকজন, কামলা যারা, ডেলি লেবার যারা বোঝেন আর কি। তো এই জিনিসটা আমার কাছে একটা অন্যরকম লাগলো। তা আমি যেটা চাই, এটা আসলে কৃষকদের জন্য একটা স্পেসিফিক রেট থাকা উচিত যে না, তোমরা যে অবস্থাতেই বেচো না কেন ভুট্টা তোমরা এত টাকা কিনতে পারবে, সরকার এত টাকা।